অনেকে জানতে চেয়েছেন পবিত্র শবে মেরাজের আমরা যে নফল রোজা রাখব, এই নফল রোজার নিয়ত আমরা কীভাবে করব, অনেকে জানতে চেয়েছে। তো আমি গুনাহগার আপনাদেরকে আজকে বলে দেব আপনারা কীভাবে নফল রোজার নিয়ত করবেন। আমাদেরকে প্রথম বুঝতে হবে নিয়ত অর্থ কি। নিয়ত অর্থ সংকল্প করা, নিয়ত অর্থ ইচ্ছা করা। তো যাই হোক, নিয়ত শব্দ অর্থ আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি নফল রোজা রাখবেন, আপনি আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনাকে মুখে উচ্চারণ করে পড়তে হবে এমন বাধ্যবাধকতা নেই। মূল কথা হলো আপনাকে সংকল্প করতে হবে, ইচ্ছা করতে হবে। সেটা আপনি আরবিতে করবেন না বাংলাতে করবেন না অন্তর মনে মনে করবেন, এটা আপনার ইচ্ছে, একান্ত ইচ্ছে আপনার। তবে আমাকে আপনাকে রোজার সংকল্প করতে হবে, ইচ্ছা করতে হবে, এটাকে নিয়ত বলা হয়। তো এইভাবে নিয়ত করবেন যে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখার নিয়ত করলাম। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য নফল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে আপনি যদি মুখ উচ্চারণ নাও করেন, যদি অন্তরে অন্তরে আপনি স্মরণ করেন, ইচ্ছা করেন, তাহলে আপনার রোজার নিয়ত হয়ে যাবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে আমার আপনার সমস্ত কর্মের ফল নির্ধারণ করে। তো আমরা সহি শুদ্ধ নিয়ত করব, আমরা রোজা রাখবো একমাত্র কাকে সন্তুষ্টি করার জন্য? আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রোজা রেখে রোজার পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।